মালয়েশিয়ার সবচেয়ে কষ্টের কাম বলতে গেলে বিচি কামটাই সবচেয়ে কষ্টের। দেশে থাকতেও শুনছি, ঠিক আছে, মালয়েশিয়া তো নিজ চোখে দেখতেছি কিরকম কাজ। আর আপনার কি বলে কাইয়ুর একটা কাজ আছে, কাইয়ু মানে কাঠের বাংলাদেশে বলে, এই কাজটাও অনেক পরিশ্রমের কাজ আর কি। দেখো বেসিক বেশি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি যে যেখানে আছেন সকলে অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি এখন কোথায় আছি? মালয়েশিয়া সিরামবাং, ঠিক আছে। চাও এই একটা জায়গা হলো কেদা, কেদার লিগা আড়াই জানা রাস্তাঘাট একদম কেদা একদম তলায় গেছে, মনে হইতেছে আমগো চকের রাস্তায় এলাম, ঠিক আছে। আর এলাকায় আমগো এলাকায় আগে এরকম কেদা হইতো, ঠিক আছে, কেদার লিগা পারান যাইতো না, নুলি মুলি হ্যান ত্যান, হ্যাঁ, এরকম পরিস্থিতি আর কি। প্রতিদিনই আপনার বেকু দিয়া সুন্দর রান্তাই করে সুন্দর করে, ঠিক আছে, লেবেল মেবেল করে। তারপর আবার যদি বৃষ্টি না হয়, বৃষ্টি নামলে একদম পুরা তলায় মলায় একদম অবস্থা হয়ে যায়, ঠিক আছে, পরিস্থিতি পুরা খারাপ। হ্যাঁ, এতে বাংলাদেশ অনেক ভালো, গ্রাম অঞ্চলের সাইডে এরকমই প্রজেক্টে কাজ করলে এরকমই হয় আর কি, ঠিক আছে। ছোট ছোট সিঁড়ি বানায় থুয়ে দিয়েছে আর কি প্রজেক্টের সাইডে। এটা হইতেছে আমার কপালা, মানে ভালো কাওয়ান বলতে পারেন আর কি। খুব ফাজলামি করলাম। আর এখানে মানে তার মানে লোকজন কাজ করতেছে, মানে তা আপনার কি বলে কপালা সে, আর এদিকে তার লোকজন কাজ করে, হইতেছে বাতুর কাজ, ঠিক আছে, বাতু বাতু মানে কি করে লাগায়, ঠিক আছে। এদিকে যাওয়া যাবে না কেদার জন্য, তার জন্য উপরটা ছাই। এগুলো হইতেছে নিচে প্লেন সাজায়, প্লেন না সাজালে আবার মনে হয় ছাদ মাছ সব পূজা বড়। বাংলাদেশে তো যেমন কি আপনার বাঁশ দেয়, ঠিক আছে, বাঁশ কাঠ মাটি এগুলা আর কি পাচান করে, ঠিক আছে। আর দেশে এগুলা না, এগুলা আপনার প্লেনজার, ঠিক আছে, এগুলা আর কি পাচান করে, এগুলা মজবুত অনেক আর কি। তো আমার কাজ হইতেছে উপরে, দেখুন মাটির অবস্থা কিরকম, পাড়া দিলে মনে হয় যে এক হাত গাইরা যানগা, ঠিক আছে। এটা হইতেছে তাঙ্গা আর কি, মানুষ এগুলা তাঙ্গা বলে, এটা একটা সিঁড়ি বানায় আর কি, ঠিক আছে। তো এদিকে আজকে স্ল্যাব হইছে, উপরে কাজ আছে, তিন তিন চারটা রুম মিনিমাম, আমি দেখি নাই গা, সকালে বসে কাজ দিয়ে গেছে। ওয়েদারটা খুব সুন্দর, ওয়েদার খুব সুন্দর হইলে কি হয়েছে, ঠিক আছে, এই প্রত্যেকটা দিন 3টা বাজলেই আপনার বৃষ্টি শুরু হয়ে যায়, ঠিক আছে, 3টা বাজবো বৃষ্টি শুরু, আধা ঘন্টা 1 ঘন্টা, ঠিক আছে, মিনিমাম টাইম পর্যন্ত মানে রেস্ট টাইম দেয় আধা ঘন্টা না 3টার পরে, ঠিক আছে। আর বাংলাদেশে কাজ করলে মানে কনস্ট্রাকশনের সাইডে যারা কাজ করে তারা তো একটানা কাজ করা লাগে গরুর মতো, কিন্তু মালয়েশিয়া একটা সুযোগ আছে, আপনার 8টা বাজে কাজে ঢুকলে আপনার 10টা পর্যন্ত কাজ করার লাগে, তারপর আধা ঘন্টা রেস্ট টাইম, 10:30 আবার ঢুকি, হ্যাঁ, আপনার 12টা বাজে আইসা পড়ি, তারপর 1 ঘন্টা রেস্ট টাইম খাওয়া দাওয়ার আর কি। তারপর ওদিক থেকে আবার 1টা বাজে ঢুকি, আবার 3টা বাজে আইসা পড়ি, আধা ঘন্টা রেস্ট টাইম। তারপর 3:30টার থেকে একদম 6:30টা পর্যন্ত একটানা কাজ করার লাগে আর কি। দিনের ভেতরে 2-1.5 ঘন্টা আপনার ইয়ে আছে, রেস্ট টাইম আছে আর কি। এই একটাই মানে সুবিধা। আর আমি কাজ করি আর এই যেগুলাই আপনার যে মার্কিংগুলো দেখতেছেন, ঠিক আছে, এইসব কাজে আর কি আমি করি, বিল্ডিং এর উপরে। আর এই যে সেখানে কাইয়ের কাজ করতেছে, খুব ভালো একটা লোক, ঠিক আছে। মানে আমি এই বারাং সারাং সাং করলে মানে মার্কের উপর দিকে বারাং সারাং পড়ে জায়গা ওই সরাই বললে সরাই যায়, মন মানসিকতা অনেক ভালো, কারণ তার কাজে এটা, ঠিক আছে, তার কাজে এটা। মার্ক দেওয়া আপনারা কাম করতে পারবেন?
করতেছি না এই যে।
বসে কাম করতে পারবো।
এই ফিলাম না ভিতরে।
না, টেপ তো টানার লাগবো, টেপটা আমার জায়গা করে দেন আমার। এখানে মার্ক দিতে হইব। আর এটা হইতেছে আমার কাওয়ান, মানে ও আর আমি কাজ করি, ঠিক আছে। আমরা তিনজন কাজ করি, আমার বসে, ওয় আর আমি, ঠিক আছে। মানে বসে কাজ টাজ দেখাই দেয় আর কি, এখানে এখানে কাজ করি, প্ল্যান ট্যান দেখাই দেয়, ঠিক আছে, আমি যাই যাই মার্ক দিই। মানে এটা হইতেছে আপনার মার্কের একটা চিহ্ন আর কি, ঠিক আছে। দিয়ে ধরে দিয়ে মার্ক দিতে হইব আর কি। এখানে আরো অনেক লোকজনই আছে, এগুলো হচ্ছে বিচির লোকজন। তার প্রথমে তো বললাম আর কি, যে এই কাজটা সবচেয়ে মালয়েশিয়ায় কঠিন, মানে আমার দেখায় এই কাজটা সবথেকে কঠিন একটা কাজ। বিচির কাজ খুব পরিশ্রমের কাজ, ঠিক আছে। মানে সাপকোনে, সাপকোন মানে কষ্টের কাজ, সাপকোনে কাজ অনেক পরিশ্রম হয়, কারণ এগুলো একটা কন্ট্রাক্ট লয়, ঠিক আছে, এতদিনের শেষ বা মানে এমনি এমনি, ঠিক আছে। আর আমরা তো কোন কাজ করি, মানে সরকারি আর কি। আর এটা হইতেছে আমার মেইন মেশিন, ঠিক আছে। সেটা দিয়ে আমার প্রতিদিন কাজ করার লাগে, এটার মধ্যে আমার সবকিছু আর কি। এই মেশিনটা আপনার মালয়েশিয়া, মানে মালয়েশিয়া বলতে গেলে মানে আমার মানে কেরানি, মানে আমার যে বস, আমার নিজের বসও এটা পাসান করতে পারে না, কেরানি যে কজন আছে তারাও পারে না, ঠিক আছে। এই মেশিনটা পাসান করা শিখছে আমার ভাইয়ের কাছ থেকে, 4-5 মাস লাগছে এই কাজ শিখতে। এই কাজ শিখলে নিজে একটা ফ্রিডম পাওয়া যায় আর কি, আপনার নিজের ইচ্ছা মতো কাজ করা যায়, ঠিক আছে, কোনো প্যারা নাই, ফিল, হ্যাঁ, একদম স্বাধীন ধরতে গেলে আর কি, খুব ভালো লাগে। তো দেখতে থাকুন।
তো পাসাং করা শেষ, ঠিক আছে। দেখুন একটু ঘুরাই ঘুরাই দেখায় আর কি, ঠিক আছে, এরকম আর কি মেশিনটা সিস্টেম। পাসাং করা একদম সহজ, মানে মানুষের দ্বারা কোনো কাজ এই কঠিন না, যদি আপনার ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তি থাকে তাহলে সব কিছুই করা সম্ভব আর কি। আমার কেমন সামনে ধরছে, ঠিক আছে, আমি দেখাই দিতেছি এদিকে এদিকে মার্ক দিবি, ঠিক আছে। আমি এদিকটা দেখা যায় একদম ক্লিয়ার দেখা যায়, মানে DSLR ক্যামেরার মতো একদম, হ্যাঁ খুব সুন্দর আর কি, ক্লিয়ার খুব আর কি। পরে দেখাইতেছি কিরকম মার্ক দিয়ে আর কি, কেমনে কি। এই যে আমার খালাতো ভাই দেখে দশের মার্ক দিচ্ছে, আমি একটু পেন্সিল একটু দাগ দিয়ে গেছি কারণ সুন্দর মতন যেন দেখা যায়, ঠিক আছে। সামনে আরো আছে, ঠিক আছে, এই যে একটা আছে, ঠিক আছে, মার্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে একটা কালি লোবো, মানে একটা মার্কটাও আছে ওদিকটা দুই চলে মার্ক দিই, ঠিক আছে, এটা সুন্দর দেখা যায় আর কি। তারপরে মার্ক দিয়ে দিব আর কি। তো মার্ক টাক দেওয়া শেষ, এখন রুমে যাবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর এই বিল্ডিংটা আপনার কমপ্লিট করতেছে, আস্তে আস্তে কাজ সব চলতেছে আর কি। ভেতরে কাজ হয়েছে, ভেতরে কাজ মোটামুটি কমপ্লিট বলা যায় আর কি, আছে টুকটাক কাজ আছে, পুরো কমপ্লিট বলবো না। হ্যাঁ, তো আপনাদেরকে দেখাই এরকম ভেতরে আর কি। নিচেও এখনো কাজ আছে, উপদা সবকিছু কমপ্লিট করতেছে আর কি। বাথরুম টাথরুম মিনিমাম সব শেষ এই আর কি।
হাত দিয়া।
साला सकाल भी बहुत कम करेगा ना,
करता नहीं है, चलेगा चलेगा।
देख बहुत अच्छा लगेगा ना। गाइस मैं এখন रूम पे जाएगा तो खाना खाएगा,
बाद में खुआ मारेगा।
যেই বড় প্রজেক্ট, এই প্রজেক্ট যদি চারো সাইড যদি ঘুরতে যান মিনিমাম আপনার 20 মিনিট তো 20 থেকে 25 মিনিট মিনিমাম লাগবো, ঠিক আছে? অনেক বড় প্রজেক্ট, ঠিক আছে? এই মাথাতে ওই মাথায় প্রতিদিন আমার কয়েকবার রাউন্ড দেওয়া হয়ে যায়, কারণ আমার কাজ এটা, সারাদিন হাঁটতে হয়, উঠতে হয়, কাজ করতে হয়, ঠিক আছে? কই কই মানে কাজ করা লাগবে এগুলা দেখতে হয়, বছরে জানাইতে হয়, ঠিক আছে? এগুলাই আমার কাজ। এগুলা সব বিচি, মানে বাংলাদেশে রড বলে, ঠিক আছে? এটা হইতেছে তাদের কি কয় স্টোর রুম আর কি। আস্তে আস্তে কঞ্চির দিক যেতেছে, কঞ্চি মানে আমাদের রুমের দিক যেতেছে, <laughs> গরিবের রুম বলতে গেলে, ঠিক আছে? প্রবাসী যারা থাকে এগুলো ম্যাটার না ভাই, শুতে পারলেই হোক, সারাদিন কাজ করবো, টাকা আইবো, শুতে পারবো, এটাই ওকে ভাই, ঠিক আছে? এত শান্তিতে থাকা কোনো দরকার নাই যে কষ্ট করতে লিয়া কষ্ট করবো, এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।
अभी तो ट्राली खुल रहा है।